প্রচণ্ড বর্ষার জন্য খেতে বাইতে কিন্তু বড় বড় মাছ চলে এসেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আর কি মোটামুটি ক কিলো হবে এটা?
এইটা তিন কিলো।
তিন কিলো।
হ্যাঁ, এইটা হলো রুই।
আচ্ছা, কি মাছ এটা? রুই মাছ, মিরিক।
না, মিরিক মিরিক। হ্যাঁ, পুরানো মিরিক।
আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব যে প্রচণ্ড বর্ষার জেরে যেখানে সেখানে কিন্তু বাঁধ ভেঙে গেছে, আর বাঁধ ভেঙে যাওয়ার ফলে খেতে কিন্তু প্রচুর মাছ, বড় বড় রুই কাতলা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আপনারা সেই দেখতে থাকুন যে কিভাবে এনারা এখানকার যে সমস্ত মাছ যারা ধরে তারা কিভাবে ধরছে, সেই দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটার মধ্যেই কিন্তু একটা এই মাত্র ধরা পড়ে গেল। একটা জালে কিন্তু পারে না, তারপরে আরেকজনে আরেকটা জাল ফেঁকে তারপরে কিন্তু সেটা ধরা পড়ে। কত বড় কি মাছ বটে সেটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি।
এই কত বড় মাছটা ধরেছে, দারুণ বৃষ্টি হয়েছে তো সব কিছু ভরে গেছে, বড় বাঁধ আছে। তো আমি সে তাদের দিকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন সে ভিডিওটির দিকে যাচ্ছি আমরা। কই দাদা কত বড়? বলি কত বড়? এই যে মাছটা, এই যে বিশাল,
ফুর্তি দেখো মাছটা পেয়ে কিরকম ফুর্তিতে আসছে।
গামছাটা খুলতে দে।
এই যে বিশাল মাছ, এই যে দেখতে পাচ্ছেন এই মাত্র ধরল সদ্য। এই যে সাইজ দেখুন, বিশাল সাইজ আছে, এটা কিন্তু রুই আছে। আর দেখ পড়ছে পড়ছে, লড়ে যাচ্ছে লড়ে যাচ্ছে মাছটা, মাছটা লড়ে যাচ্ছে, দারুণ আছে মাছটা আছে। এই যে ম্যাচ ছাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাচালো আছে আর কি। মোটামুটি ক কিলো হবে এটা?
এইটা তিন কিলো।
তিন কিলো।
হ্যাঁ, এইটা হলো রুই।
আচ্ছা, কি মাছ এটা? রুই মাছ, মিরিক, পুরানো মিরিক নাকি?
না, মিরিক মিরিক। হ্যাঁ, পুরানো মিরিক। হ্যাঁ,
আচ্ছা, মাছটা কোথা থেকে আসতে পারে বলুন না?
এই মাছটা আইলো চেকার ড্যাম।
চেক ড্যাম থেকে আসছে। হ্যাঁ নিশ্চয়ই, ধমনি চেক ড্যাম থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধবনি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নয় চতুবান দিক থেকে?
নাই চতুবান্ধে নাই, ওই চেক ড্যাম থেকে বড় বড় মাছ আছে।
আচ্ছা, চেক ড্যাম থেকে আসে নাকি?
হ্যাঁ,
ইয়ার আগে কটা ধরেছেন?
ইয়ার আগে না এই শুরু আলিয়ে এখন।
এই মাত্র আলে নাকি?
হ্যাঁ, এই মাত্র তুমিও তো দেখলে আলিয়ে সাইকেল করে।
হ্যাঁ, সে অবশ্য আমি এখানে আগে বসে নিয়েছিলাম আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, তো আমরা একটু পরিচয়টা জেনে, নামটা বলুন।
গ্রাম লেপটি, থানা কেনা, জেলা পুরুলিয়া, পৈরাগ গোপ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার নাম? পৈরাগ গোপ।
হ্যাঁ,
এই যে মাছটা দেখুন, মাছের সাইজটা দেখুন, হাতটা কিন্তু ধরা পাওয়া যাচ্ছে না, এত বড় সাইজ আছে, বিরাট মাছ আছে আর কি।
ডিগবাজি দিয়ে ধরে দিলি জালে টেনে।
ডিগবাজি দিয়ে প্রথম চান্সে তো পারেন নাই, তারপরে ডিগবাজি দিয়ে পরে আরেকটা জাল পাতে সেইটাই কিন্তু ধরা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, না ডিগবাজি দিয়ে ধরে দিয়েছি। হ্যাঁ,
বিশাল রুই আছে আর কি। মোটামুটি দেখি ক কিলো হবে আর কি।
ধরুন দেখো বাঁচা আছে।
হ্যাঁ, বাঁচা আছে, এই যে মোটামুটি হবে কি, হ্যাঁ তিন কিলো ওটা অবশ্যই হবে। আয় আয় লড়ছে, পড়ে গেল নিচে পড়ে গেল আর কি। বিরাট ইয়া আছে আর কি।
দেখো ইয়াকে
হ্যাঁ, আজকে জমে যাবে নাকি? আজকে বিশাল হবে, দারুণ আছে, বড় সাইজ আছে।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো কিরকম লড়ছে। নাক, নাকটা দেখো কিরকম আছে, বিশাল বড় নাক আছে। আচ্ছা, কজন সঙ্গে আছো?
দুজন দুজন।
দুজনে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন এটা হচ্ছে কল্যাণ শরীর সামনাসামনি এলাকাটা।
হ্যাঁ,
এই জায়গাটা হচ্ছে লেপটি, সেইখানে আজকে কাড়া লড়াই ছিল, সেখান থেকে আসার পথে এই জিনিসটা হয়। এই যে এটা বাঁধলা দেখ, হ্যাঁ সবাই, আর তার মধ্যে কিন্তু এইরকম হয়ে গেল।
হ্যাঁ, আমরাও কাড়া লড়াই দেখতে গেলি।
বিশাল বড় বড় মাছ আছে, আরও কিন্তু ওই ধারে খেয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন সবাই খেয়ে আছে, ওই মানে কি বলবো খেতার মাঝে আছে আর কি মাছগুলো।
আমি সাতটা পাইছি ভাই, সাতটা।
সাতটা, এই যে সাতটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কত পাঁচশো হবে নাকি?
পাঁচশো থেকে বেশি হবে ভাই।
পাঁচশো থেকে বেশি হবে। হ্যাঁ আচ্ছা, পাঁচ সাতশো হবে কি?
হ্যাঁ হ্যাঁ, ও তো বড় বড় গেছে ভাই।
আর একটা ও তো বড় মোরান দিল। আচ্ছা, এই যে পুরা ধরাধরি চলছে আর কি, এখনো মাছে থপথপাই গেছে আর কি।
হুম, পুরো আমাদের চলছে মাছে পোকা না,
বিশাল মাছ আছে, এখন দু চার দিন খাওয়া হবে নাকি?
বিশাল মাছ। যে মাছ না, ও মাছে
আচ্ছা, ইয়ার আগে এলে না এরকম মাছ ধরেছিলে?
এরকম মাছ ধরেছি, তবে ছোট ছোট ধরেছি, বড় মাছ নাই, বড় মাছ নাই।
বড় মাছ নাই নাকি?
তবে আজকে যে বুঝাচ্ছে যে এক এক কেজি দু কেজি, হ্যাঁ ওটা হচ্ছে ধরলি আমরা ধরতে পারি, আমাদের এই মানে পাটিয়ে, হ্যাঁ আমাদের পাটিয়ে ধরলেও দু কেজি, হ্যাঁ দু কেজি সেই।
হ্যাঁ, মাছ হবে কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ না কেউ ধরছেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দু কেজি মতো। আচ্ছা আচ্ছা, এই যে এইখানটা, এইখানটাই পাই যাচ্ছে কিন্তু মাছগুলো, বিশাল মাছ।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।
হুম।
আরও দেখুন বন্যায় কোন কোন জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, কতটা কত বড় মাছ পাচ্ছে বা কী ঘটছে তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন।